আজকে যদি আমরা আমরা আর আপনারা হয়ে যাই তাহলে এই নতুন বাংলাদেশ আর হবে না বিবাদ বিভেদ হয়ে গেল এই বিভাজনটা ভালো না কারণ তোমরা বলার সময় বলেছ যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে আমাকে এই করছে তারা চলে যায় নাই তোমরা বলছো যে তার সরকারে আছে আমি তোমার গ্রামেও আছে শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম ওই সরকারে আছে তারা কিছু করতে পারতেছে না তোমার গ্রামে আছে তুমি কিছু করতে পারছো তুমি তো দুঃখ করতে এসছো আজকে কাজে সেই তেজ আসতে হবে না এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে এই বাংলাদেশ করলাম আমরা এই বাংলাদেশটা আমরা করি নাই সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কিন্তু তার স্বভাবে সে চলতে থাকবে আমার সামনে দিয়ে আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ গড়ে ফেলেছি হই হল না কাজে তাদেরকে জয় করতে হবে তাদেরকে সোজা রাস্তায় আনতে হবে যে এইভাবেই পাই চলো দেশ চলতে হলে এইভাবে করতে হবে মারপিট করে এটা হবে না যদি তোর সিআমারে পিটবি আমি পিটব এটা এই পিটা পিটির শেষ কোনদিন হবে না তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করেছ মাপ চাও তোমরা বিচারের কথা বলেছ অনেক সময় বিচার তো হবে বিচারের কাজ সরকারের দায়িত্ব বিচার করা এবং তোমরা তাৎক্ষণিক বিচার চাইছো এখানে মানে কি তাৎক্ষণিক একখুরি বিচার চাইছো বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না জিনিস কারণ তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায় বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে বিচারের কাজ চলতে থাকুক যারা অপরাধী যাকে সাক্ষ্য প্রমাণ আছে তারা পুলিশের হাতে সুপর্দ করে দাও বিচারের হাতে তুলে দাও সে প্রক্রিয়া চলতে থাকবে তুমি তুলে দেবে তাকে যথেষ্ট শাক্ষি প্রমাণ সহ অবিচার যেন না হয় আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে এই আত্মত্যাগ হয়েছে আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাত আমরা অবিচারে নামব না আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে শোকর্দ করব আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার মতো নয় তাদেরকে মানুষ করব। যে ভাই এই দেশ আমরা একসঙ্গে করি যে দেশের স্বপ্ন আমরা দেখতেছি তোমরা এই স্বপ্ন দেখে তো এই দেশ আমার একার না তোমার ওই দেশ তোমাকে আমরা দেশ থেকে বাইর করার কথা বলতেছি না তুমি এই দেশের সন্তান আমি এই দেশের সন্তান তুমি আমার বহু কষ্ট দিয়েছো আমি তোমার কষ্ট দেবো না